যে বিএমইটির মাধ্যমে যে বহির্গমন হয়, বছরে আমাদের 10 থেকে প্রায় 12 লক্ষ লোক যায় অন এভারেজে। তো এই যারা যাচ্ছে তারা আসলে প্রায় 60% হচ্ছে একটা প্রাইভেট সফটওয়্যারের মাধ্যমে ইয়ে হতো, ক্লিয়ারেন্সটা হতো, বাকিরা অফলাইনে হতো। তো এতে দুইটা সমস্যা ছিল আমাদের বড় রকমের। একটা হলো যে এই অনলাইনে যেহেতু এই সফটওয়্যারটা ইউজ করতো, অ্যাপসটা, তো এটার জন্য পার পার্সন হচ্ছে ক্লিয়ারেন্সের জন্য 800 টাকা খরচ হতো, ক্লিয়ারেন্স পার হচ্ছে ট্রেনিং সব মিলিয়ে এটা। তো ধরেন যদি আপনার 8 লক্ষ লোক গেছে, তাহলে প্রায় 80 লক্ষ, মানে 80 কোটির উপরে এখান থেকে এজেন্সি খরচ করতে হতো। তো এটা হচ্ছে আমরা নিজস্ব একটা সফটওয়্যার, যেটা হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, এবং এটার মধ্যে clearance, training, recruitment, enrolment plus হচ্ছে আপনার বিদেশে যে আমাদের অ্যাটাস্টেশন করা হয়, তো এই অ্যাটাস্টেশনটা কিন্তু আপনার এই সফটওয়্যারের মধ্যে হচ্ছে। এটা এক নম্বর বিষয়। এটা আজকে আমরা ফুললি এখানে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, স্যার এটা আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। আর সেকেন্ডলি যেটা হলো যে এই অফলাইনে যখন আবেদনগুলো আসতো, এইটাতে কিছু দুর্নীতির অভিযোগ থাকতো যে কারোটা আগে হচ্ছে, কারোটা পরে হচ্ছে, নানাবিধ বিষয়। এখন যেটা হচ্ছে যে যেহেতু আমাদের বিএমইটির প্রায় শতভাগ কার্যক্রম হচ্ছে আমরা অনলাইন ভিত্তিতে, ফলে হচ্ছে কি একটা আবেদন কখন জমা পড়তেছে, কার কাছে কতক্ষণ আছে, কোন স্টাফের কাছে, কোন অফিসারের কাছে, সমস্ত কিছু রেকর্ডেড। এবং আগে বিএমইটিতে প্রতিদিন 500 থেকে 700 লোককে ডেলি আসতে তারপর দেখছেন, আজকে কিন্তু আপনার কয়েক সপ্তাহ দেখেন বিএমইটিতে কিন্তু কোনো লোক আসতে হচ্ছে না, কোনো এজেন্সি, কোনো প্রতিনিধি, কোনো কিছুই নাই, তার অফিস থেকে আবেদন করতেছে, এভরিথিং সব রেকর্ডেড। এবং আরেকটা বিষয় ছিল, এই যে বিদেশে যারা আমাদের মহিলা কর্মীরা যাচ্ছে, অনেক সময় যারা পুরনো কর্মী, তারা বলছে যে অনেকেই প্রত্যাগত বলেও কিন্তু মানে নতুন করে চলে গেছে, মানে এরকম অভিযোগ আসছে এবং এটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্টও হয়েছে। সেটাও কিন্তু পুরোপুরি এখন বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে কি যে প্রত্যাগত কর্মী হলেই অটোমেটিক্যালি আমার সিস্টেম সেটা সিনক্রোনাইজ করতেছে আসলে সে প্রত্যাগত কিনা। তো এই জিনিসগুলো এখানে হচ্ছে। এবং এইটার আরেকটা সুবিধা হলো, এখানে মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সচিব স্যার প্লাস ডিজি মহোদয় যে কোনো সময় ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি যে একটা আবেদন এই মুহূর্তে কোথায় আছে, কতগুলি গেল এবং কতগুলি পেন্ডিং আছে, কয়টা 3 দিনের বেশি অবস্থায় আছে, কয়টা একদিনের কম সময় যাওয়া পেন্ডিং আছে। এই যে বিষয়গুলি ফলে হচ্ছে এই মনিটরিং ব্যবস্থাটা আরও সুরক্ষিত হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে সত্যায়নটা যেহেতু এটার মাধ্যমে হচ্ছে এখন, আগে এই সত্যায়নের কারণে দেখা যেত কি যে এম্বাসি সত্যায়ন করতো, সেটা হয়তো 5 দিন 7 দিন বা 10 দিন পরে আসতো, অনেক সময় ফ্রড কপি নিয়ে আসতো। তো এখন যেহেতু সত্যায়ন করা মাত্রই অটোমেটিক উইদিন সেকেন্ড চলে আসছে সিস্টেমের মধ্যে, ফলে আমার কিন্তু আর এই যে 7 দিন 10 দিন আর সময়টা নষ্ট হচ্ছে না, ফলে লিড টাইমটা কিন্তু কমে যাচ্ছে এবং জালিয়াতি করার যে একটা সুযোগ ছিল সেটা বন্ধ হয়ে গেছে। ফলে এই সফটওয়্যারটা আমরা আশা করছি যে এটা বিএমইটির মানে কর্মদক্ষতা একই সাথে দুর্নীতি কমানোর ক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা পালন করবে। এবং আমরা আশা করছি যে এই সফটওয়্যারের মাধ্যমে মাইগ্রেশনের একটা যে এক্সট্রা খরচগুলো হতো, মানে ইনভিজিবল খরচ, সেটা বন্ধ হয়ে যাবে, এক সময় তো চিরতরে বন্ধ হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা জানেন যে আমরা এখানে এতদিন কাজ করছি, এখন এই মন্ত্র যারা কাজ করছে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে, মানে স্যারের নেতৃত্বে একটা ওয়ান্ডারফুল টিম কাজ করছেন। আমরা আশা করছি যে এখন থেকে মিডিয়া এই বিষয়গুলো হাইলাইট করবে, কারণ এই সেক্টর প্রতিদিনই কোনো কোনো নিউজ থাকে এবং বেশ কিছু নিউজ থাকে নেগেটিভ। আমরা আশা করছি এখন থেকে নিউজগুলো হবে পজিটিভ। এবং মাননীয় উপদেষ্টা মহোদয় কিন্তু গত এক বছর আমাদের এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে গত এক বছরে কিন্তু অনেকগুলো অ্যাচিভমেন্ট হয়েছে, সেগুলি স্যার আজকে কিছু বিষয় আলোচনা করবেন। অনেকগুলো বিষয় হয়েছে যেটা হয়তো সাধারণ লোকজনকে জানানোর সুযোগ হয়নি বা আপনারা অনেকে জানেন হয়তো। তো এটা বড় কিছু মানে আমাদের ইয়ে আছে, কি বলে যে আমাদের অ্যাচিভমেন্ট আছে, সেটা স্যার তো।